এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এয়ারটেল সিম ব্যবহার করেন তাদের জন্য কিন্তু দারুণ একটা অফার রয়েছে। মাত্র একশো উনআশি টাকার মাধ্যমে আপনারা তিরিশ দিন মেয়াদে আনলিমিটেড এমবি প্যাক কিনতে পারবেন। অর্থাৎ আপনারা একশো উনআশি টাকার মাধ্যমে এমবি প্যাক কিনতে পারবেন, যা তিরিশ দিন আপনারা চালাতে পারবেন। তো এই অফারটা কোথায় থেকে নেবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো এটা কিন্তু শুধু যারা এয়ারটেল সিম ব্যবহার করেন তাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা মাই এয়ারটেল অ্যাপ লিখে আপনারা অ্যাপটা ইনস্টল করে এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেলে আপনারা আপনাদের মাই এয়ারটেল অ্যাপে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার মাই এয়ারটেল অ্যাপটা যে রয়েছে সেখানে চলে যাব। তো আমি এখান থেকে ওপেন করলাম। তো ওপেন করার পরে যে প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন ইন্টারনেট একটা অপশন রয়েছে। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করলে এখানে একটু লোডিং হবে। তো প্রথমে কিন্তু আপনারা যে আনলিমিটেড ইউটিউব প্যাক, তো আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এটা কিন্তু এখান থেকে বাই করতে পারবেন মাত্র একশো উনআশি টাকার মাধ্যমে।